মহাবিশ্বকে আমরা খালি চোখে যতখানি দেখি তার থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন গুণ জায়গা জুড়ে এর বিস্তৃতি। এর দৃশ্যমান অংশটুকুর ব্যাসই হল প্রায় ৯,৩০০ কোটি আলোকবর্ষ। এর মধ্যে রয়েছে galaxy, তারা, গ্রহ, চাঁদ, ধূমকেতু, উল্কাপিণ্ড, পাথর, এমন আরও অনেক কিছু। পৃথিবীতে ৫টি মহাসাগর ও ১.৫ লাখের বেশি নদী রয়েছে। এইসব সাগর, মহাসাগর কিংবা নদীতে যতগুলো বালুর কণা আছে, বলা হয় মহাবিশ্বে তার চেয়ে বেশি নক্ষত্র রয়েছে। তার মধ্যে সূর্য তেমনই একটি নক্ষত্র। আসলে মহাবিশ্বের নক্ষত্র গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বে অন্তত ১ বিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র রয়েছে। সুবিশাল এই মহাবিশ্বের খুবই ক্ষুদ্র একটি অংশ জুড়ে আমাদের বাস। বলা যায় আমাদের সৌরজগৎটা মহাবিশ্বের বিলিয়ন বিলিয়ন galaxy র মাঝে একেবারেই অস্তিত্বহীন। এই এতটুকু অস্তিত্ব নিয়ে এই বিশ্ব সম্পর্কে আমরা কী বা জানতে পারি? সৌরজগৎ সম্পর্কে জানতেই আমাদের হিমশিম খেতে হয়। ফলে এখনও এই ইউনিভার্সের অনেক কিছুই ধরা ছোঁয়ার বাইরে। তাই বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ উন্নতির পরও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকাংশই রহস্যে ঘেরা। এই রহস্যগুলো জানতেও আমাদের ব্যাপক আগ্রহ কাজ করে। রহস্যপূর্ণ এমনই কিছু বিষয় নিয়ে সাজিয়েছি বিডি ডকুটিউবের এবারের পর্বটি। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। মহাবিশ্বের শব্দ। আমাদের আশপাশে তো অনেক শব্দ হয়, আমরা তা শুনতেও পাচ্ছি। বাতাস প্রবাহের শব্দ, কলকল করে পানি ঝরে যাওয়ার শব্দ, সমুদ্রের ঢেউয়ের শব্দ, বৃষ্টির শব্দ, যানবাহন চলার শব্দ, মানুষের কথোপকথন সহ অনেক শব্দ আমরা প্রতিদিনই শুনি। কিন্তু পৃথিবী ঘূর্ণনের শব্দ শুনতে পাই কি? শুনি কি চাঁদের ঘোরার শব্দ? হ্যাঁ, ঠিক ধরেছেন। মহাবিশ্বের এ চরাচরেরও একটি শব্দ আছে, কারণ এর galaxy, গ্রহ, নক্ষত্রগুলো অবিরাম তার জায়গা পরিবর্তন করে ঘুরছে, আর এর শব্দ বিকট হচ্ছে। সম্প্রতি নাসা অত্যন্ত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এই শব্দকে ধরতে পেরেছে। মানুষের কানে শোনার সক্ষমতা ২০ থেকে ২০,০০০ হার্টসের মধ্যে হওয়ায় মানুষ সরাসরি এই শব্দ শুনতে পারে না। অ্যাস্ট্রোসিসমোলজি নামক এক ধরনের যন্ত্রের মাধ্যমে বিজ্ঞানীরা এসব শব্দের কম্পনগুলো ধরতে পেরেছে।
কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে, এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন? কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে, আর তারা বিভিন্ন মহাকাশচারীর অভিজ্ঞতা শোনার পর এর উত্তরও বের করেছেন। আমরা প্রায় সবাই ওয়েল্ডিংয়ের কাজের সাথে পরিচিত। ওয়েল্ডিংয়ের কাজের সময় এর আশপাশে থাকলে যে ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটা নাকি ঠিক তেমনই। উত্তপ্ত বরফ। পৃথিবী থেকে প্রায় 33 আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার পুরো পৃষ্ঠটাই নাকি বার্নিং আইসে আবৃত। খটকা লাগছে? আসল ঘটনাটা হচ্ছে, এই গ্রহের পৃষ্ঠে প্রচণ্ড চাপের কারণে পানি কঠিন অবস্থায় রূপান্তর হয়েছে, আর গ্রহ পৃষ্ঠের তাপমাত্রা অনেক বেশি বলে এই জমাট বরফ থেকে বাষ্প নির্গত হয়। তাই বিজ্ঞানীরা একে বলছেন বার্নিং আইস। পৃথিবীও হতে পারে ব্ল্যাক হোল। আমরা যে সুন্দর পৃথিবীতে বাস করছি, তাও কিন্তু একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। তবে এর আগে পৃথিবীকে বেশ শক্ত কিছু নিয়ম মানতে হবে। তারই মধ্যে একটি হলো, পৃথিবীকে কোনোভাবে মিনিমাইজ করে একটা মার্বেলের আকারে পরিণত করতে হবে। যদি কোনোভাবে এটা হয়ে যায়, তবে পৃথিবীও সর্বগ্রাসী ছোটখাটো একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। মহাকাশে পানি ফোটানো। সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের উপরের দিকে উঠে এসেছে। কিন্তু কেউ যদি মহাকাশে যেয়ে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে, তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে না। অনেকগুলোর পরিবর্তে একটা মাত্র দানবাকৃতির বুদবুদ উঠে আসবে। মৃত নক্ষত্র। রাতের পরিষ্কার আকাশে আমরা যে অসংখ্য নক্ষত্র দেখি, তাদের অনেকেই হয়তো মৃত। আলো বিকিরণ করতে করতে ধীরে ধীরে তারা নিঃশেষ হয়ে গেছে। কিন্তু যদি তারা মৃতই হয়, রাতের আকাশে তাদের দেখি কিভাবে আমরা? কারণ এসব নক্ষত্রের বেশিরভাগই আমাদের থেকে শত কোটি আলোকবর্ষ দূরে। সেখান থেকে আলো এসে পৌঁছতে তো সময় লাগবে, তাই না? হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে তাদের নিঃসৃত আলো আমরা এখন রাতের আকাশে দেখছি, এই এতদিন পর। হীরার গ্রহ। নেপচুন ও ইউরেনাস এবং শনি ও বৃহস্পতি গ্রহে বিপুল পরিমাণ হীরা আছে বলে অনেক বিজ্ঞানীদের ধারণা। বলা হয় এসব গ্রহে রীতিমতো হীরার বৃষ্টি ঝরে। কিন্তু মহাকাশে এমনও গ্রহ রয়েছে যা হীরার তৈরি।
যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির গবেষকরা জানান, পৃথিবী থেকে 40 আলোকবর্ষ দূরে একটি গ্রহ রয়েছে যার ভূপৃষ্ঠ গ্রাফাইট এবং হীরার সমন্বয়ে তৈরি। গ্রহটি আকারে পৃথিবীর প্রায় দ্বিগুণ এবং তা রাতের আকাশে খালি চোখে দেখা যায়। শনি ও বৃহস্পতির মতো কার্বনে পূর্ণ গ্রহে বিপুল পরিমাণ ক্রিস্টালের মতো চকমকে বস্তু রয়েছে। সেখানকার বজ্রসহ ঝড় মিথেনকে কার্বনে পরিণত করে। এগুলো বৃষ্টির মতো শক্ত হওয়ায় প্রথমে গ্রাফাইট এবং পরে হীরা হয়ে ঝরতে থাকে। বিস্ময়কর তথ্যটি হল, প্রতি বছর 1000 টন হীরা তৈরি হয় কেবল শনিতেই। শূন্যতার অনস্তিত্ব। শূন্য বা ভ্যাকুয়াম বলতে বোঝায় পদার্থ বা বস্তুর অনুপস্থিতি, অর্থাৎ সেখানে কোনো বস্তুরই অস্তিত্ব নেই। আসলে আমাদের সৌরজগতের গ্রহ নক্ষত্রের মাঝে যে ফাঁকা জায়গা বা শূন্যস্থান আছে সেগুলো মোটেও শূন্য নয়। সৌরজগতের প্রতি 1 ঘন সেন্টিমিটার জায়গায় আছে গড়ে 5টি পরমাণু। দুটি নক্ষত্রের মাঝে যে ফাঁকা জায়গা থাকে সেখানে প্রায় একটি করে পরমাণু আছে প্রতি ঘন সেন্টিমিটারে, এবং আন্তঃগ্যালাকটিক স্থান বা দুই galaxy র মাঝের স্থানে পরমাণু সংখ্যা আন্তঃনাক্ষত্রিক স্থানের চেয়ে 100 গুণ কম হতে পারে। অর্থাৎ প্রতি 100 ঘন সেন্টিমিটারে আছে প্রায় একটি করে পরমাণু, কিন্তু একেবারে শূন্য নয়। প্রশ্ন আসতে পারে, দুই পরমাণুর মাঝের জায়গা কি তাহলে শূন্য? আসলে সেটাও শূন্য নয়। বিজ্ঞানীদের মতে নিখুঁত ভ্যাকুয়াম বা শূন্যস্থান বলে কোনো কিছুর অস্তিত্ব থাকা অসম্ভব। যুক্তরাষ্ট্রের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্পদার্থবিদ আলেস্টার গুন বলেন, কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী আমাদের জানা এবং অজানা জগতের মাঝে এনার্জি ফ্ল্যাকচুয়েশন বা ভার্চুয়াল কণার লাফালাফি চলছে নিরবচ্ছিন্নভাবে। আমরা যাকে বস্তুকণা শূন্য বলছি, সেখানেও ঘটছে এই ঘটনা। হারিয়ে যাওয়া মহাবিশ্ব। এই যে মহাবিশ্বের বিশালতা নিয়ে আমরা কথা বলছি, মহাবিশ্ব কিন্তু তার চেয়েও বিশাল। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের প্রায় শতকরা 75 ভাগই ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি রূপে আছে। আমাদের এই মহাবিশ্ব কিন্তু সম্প্রসারণশীল। এই প্রসারণশীল মহাবিশ্বের মাঝে আঠার মতো কাজ করছে ডার্ক ম্যাটার। কিন্তু এই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি হয়তো কোনোদিনই পরিমাপ করা সম্ভব হবে না, যদিও বিজ্ঞানীরা এখনই হাল ছাড়তে নারাজ।
যেখানে শুরু সেখানেই শেষ। কেউ কখনোই মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যেতে পারবে না। তাই কারো মনে যদি শখ জাগে যে মহাবিশ্বের শেষ মাথায় কি আছে তা দেখার, তার সে আশায় গুড়ে বালি। যদি কখনো কেউ এই মহাবিশ্বের একটা নির্দিষ্ট স্থান থেকে সরলরেখা বরাবর হাঁটতে থাকে, তবে অনন্তকাল হাঁটার পর সে আবার তার শুরুর জায়গায় ফিরে আসবে। মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী, অথচ এই পৃথিবীর অনেক রহস্যই এখনও আমাদের অজানা। হয়তো একদিন পৃথিবীর সব রহস্যই সমাধান হবে। এর পাশাপাশি মহাবিশ্বের অসংখ্য অজানা আর অমীমাংসিত রহস্যের জটও খুলতে শুরু করবে। তবে ততদিন যদি মানব সভ্যতা টিকে থাকে, বোঝা যাবে আমরা এগোতে পেরেছি অনেক দূর। সবার সুস্বাস্থ্য কামনা করে এবারের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব এমন কিছু অজানা রহস্যে ঘেরা গল্প নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, bddocutube-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।